ঠাকুরগাঁওয়ে দরিদ্র মানুষের অধিকার আদায় ও উন্নয়ন এবং সংগঠনকে ত্বরান্বিত করার লক্ষ্যে বার্ষিক সাধারণ সভা করা হয়েছে। সোমবার দুপুরে সদর উপজেলার বেগুনবাড়ি ইউনিয়ন ফেডারেশন কার্যালয় মাঠে ওই ইউনিয়ন ফেডারেশনের বার্ষিক সাধারণ সভা করা হয়। সভায় বেগুনবাড়ি ইউনিয়ন ফেডারেশনের চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার হোসেনের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা সারওয়ার মুর্শিদ আহমেদ। আরডিআরএস বাংলাদেশ ঠাকুরগাঁও কৃষি ও পরিবেশ বিষয়ক টেকনিক্যাল কর্মকর্তা কৃষিবিদ Mohammad Rabiul Alam, community development supervisor Mohammad Shafiul Islam সহ আরও অনেকে বক্তব্য দেন। এছাড়াও নারী, যুবক, কৃষক ও দুর্যোগ ফোরাম সহ সাধারণ সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় ফেডারেশনের 2024 অর্থ বছরের আয় ও ব্যয় এবং 2025 সালের কর্মপরিকল্পনা প্রণয়ন বিষয়সহ দরিদ্র মানুষদের অধিকার আদায়ের লক্ষ্যে জীবনযাত্রার মান উন্নয়ন, যৌতুক, বাল্যবিবাহ, নারী ও শিশু পাচার রোধ, মাদক দমন, শিশুশ্রম দমনে জনগণকে সচেতনতা বৃদ্ধি, স্বাস্থ্য সচেতনতা, বৃক্ষ নিধন রোধ, বায়ুদূষণ প্রতিরোধ, কৃষি উন্নয়নের বিষয়সহ নানা বিষয়ে আলোচনা করা হয়।
সেগুলো আসলে 90% মানুষই জানে না। সরকার এত বড় সুবিধা দিচ্ছে, সরকারি একটা দপ্তর এবং সমাজসেবা অধিদপ্তর একমাত্র দপ্তর যেটা থেকে সেবা নিতে কোনো পয়সা লাগে না।